আমি দেখলাম আমার কমেন্ট বক্সে এক ভাই কমেন্ট করছে যে কমেন্টটা এরকম যে আপনি সার্বিয়া বেলারুশের জন্য কাজ করতেছেন, 90% ভিসা রেশিও দিচ্ছেন, যদি কোনো কারণে ভিসা না হয় তাহলে 4 মাস পরে এই যে 4টা মাস আমার নষ্ট হইছে সেইগুলার ক্ষতিপূরণ কে দিবে, বা এই সময়টা তো আমার চলে গেছে, এইটার জরিমানা হিসেবে কি দিবেন? সো প্রথমত বলি যে ভাই, তাহলে আপনার জন্য ইউরোপ না, ইউরোপ আপনার জন্য না। ইউরোপের টাইম আসলে কেউ বেঁধে দিতে পারে না। আপনারা সবসময় একটা ভুল করে থাকেন, সেটা হচ্ছে যে এজেন্সিতে যান, যা বলেন যে ভাই 6 মাস 4 মাস, এর থেকে 1 মিনিট বা হচ্ছে যে একদিন যদি এদিক সেদিক হয় তাহলে কিন্তু আমি কিন্তু ফাইল আর রাখবো না, চলে আসবো। সো ইউরোপের ক্ষেত্রে টাইম আসলে বেঁধে দেওয়া যায় না। যদি আপনি ইউরোপের জন্য ফাইল জমা দিতে চান এবং আপনার যদি ইউরোপে যাওয়ার ইচ্ছাই থাকে তাহলে আপনি মিনিমাম 1 বছর টাইম ধরে রাখবেন। কারণ ইউরোপের জন্য আপনি যখন আপিল করবেন বা অ্যাপ্লাই করবেন তখন কিন্তু যেই পর্যন্ত এম্বাসি থেকে কোনো প্রকার রেজাল্ট না দিবে, হয় ভিসা দিবে না হয় রিফিউজ দিবে, দুইটার একটা যে পর্যন্ত না দিবে সে পর্যন্ত আপনি চাইলেও এটা কোনো কিছু করতে পারবেন না বা এজেন্সি কিছু করতে পারবে না। সো ইউরোপের টাইম আসলে বেঁধে দেওয়া যায় না। হ্যাঁ, যদি আপনি কন্ট্রাক্টে কাজ করেন, কারোর সাথে কন্ট্রাক্ট করে নেন, তাহলে হচ্ছে যে আপনি তাকে ধরতে পারেন বা তাকে বলতে পারেন। কিন্তু ন্যাচারালি যেভাবে অ্যাপ্লাই করা হয় সেভাবে যদি আপনি অ্যাপ্লাই করেন, মানে সমস্ত প্রক্রিয়া মেনে, তাহলে আপনি আসলে সময় বেঁধে যদি দেন তাহলে কাজ করতে পারবেন এজেন্সি। সো এই বিষয়টা মনে রাখবেন। আরেকটা বিষয় হচ্ছে যে ভাই 4 মাস পরে যদি আপনারা কাজ না করতে পারেন তাহলে তো আমার এই ক্ষতিপূরণ কি দিবেন? তাহলে আপনার জন্য ইউরোপ না, আপনার জন্য মিডল ইস্টে কাজ করেন, 2 মাসে ফ্লাইট করেন, 100%-এর ভিতরে 200% শিওর দেওয়া যায়। কিন্তু ইউরোপের ক্ষেত্রে 100%-এর ভিতরে 100% শিওর দেওয়া যায় না, সেটা হোক নন সেনজেন বা হোক সেনজেন। আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।